24 ঘন্টা কাটতে না কাটতে ফের বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য শহরের বুকে। এবারে সেন্ট্রাল এভিনিউতে গিরিশ পার্ক মোড়ের কাছে একটি গাড়ি বেপরোয়াভাবে চলছিল, সেটিকে ট্রাফিক পুলিশ অর্থাৎ জোড়াবাগান থানার ট্রাফিক পুলিশ তাকে দাঁড় করায় এবং তার ব্রেথ অ্যানালাইজার দিয়ে তার টেস্ট করে দেখা যায় যে চালক একেবারেই মাদকাসক্ত হয়ে রয়েছে। এই অবস্থায় কিন্তু ওই চালক পুলিশের গায়েও হাত দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে গাড়িটি আসছিল বনগাঁ থেকে। এরপরে চালক সহ গাড়িকে আটক করে গিরিশ পার্ক থানায় নিয়ে যাওয়া হয়।
পুলিশের গায়ে হাত দিয়েছে নাকি? কে কোন পুলিশের গায়ে হাত?
হ্যাঁ, গায়ে দিচ্ছে ওই ছেলেটার।
আপনার গায়ে হাত দিয়েছে?
আমাদের ঘটনা এইরকম গাড়ি নিয়ে ঘুরছে, একে আমি ইন্টারসেপ্ট করি, ওই মদ খেয়ে আছে, মদ খাওয়াতে আমি একে দাঁড়িয়ে রেখে যাই, যেহেতু আমার একটা গাড়ি খারাপ আছে। তারপর শুনছি ডিআরে কল দিয়ে বলছে এর গায়ে ঠাড়াঠাড়ি করছে হ্যাঁ, আমাকে।
ওনাকে?
আর
গাড়ির হোয়ার অ্যাবাউটস মানে ড্রাইভার কোথাকার?
ড্রাইভার কোথাকার জানি না, মদ খেয়ে আছে ড্রাইভার, 41 পয়েন্ট সামথিং ওর অ্যালকোহলের মাত্রা।